3000 পিস, এর আগেও কয়েকদিন আগে 3000 পিস দিছি। দেখেন বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করতে, দেখেন এই যে বাচ্চা পিওর দেশি, দেখেন এগুলা 100% পিওর দেশি মালগুলো রেডি করতেছি। ওই যে আরও আছে সব দেশি, এই দেখেন সব। যাদের দেশি মুরগি বাচ্চা লাগবে তারা ইয়াছিন এগ্রো জামালপুর এখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন 100% পিওর ভালো মানের দেশি, একদম উন্নত মানের। দেখেন বাচ্চাগুলো একদম চকচকা, হ্যাঁ কত সুন্দর বাচ্চার কোয়ালিটি হাই কোয়ালিটি, এক নম্বর, এক নম্বর কোয়ালিটির বাচ্চা। এখানে 2 নম্বর বা 3 নম্বর বা 6 নম্বর কোম্পানির বাচ্চা পাওয়ার সুযোগ নাই। এখানে 100% ভালো মানের পিওর বাচ্চাগুলা পাবেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা এই বাচ্চাগুলা ডেলিভারি দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন গাড়ি, এই যে এই গাড়িতে যাবে গা গফরগাঁও, যে গাড়ি রেডি করতেছে, এখানে 3000 পিস ওই বাইরে আসতেছে। ইনশাল্লাহ ওদের সাথে কথা বলবো, বললে রেডি করে দিয়ে দিব। হ্যাঁ, যদি কারোর লাগে সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আর আড়াউন দিতেছি।